বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র মুশফিকুর রহিম, যার শততম টেস্ট খেলার পথচলা দীর্ঘ বিশ বছরের। বিশ বছরের এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি বাংলাদেশ ক্রিকেটে এক অবিচল পিলার হিসাবে আবির্ভূত হয়েছেন। পরিশ্রম, নিষ্ঠা, নিবেদন আর একাগ্রতার মিশ্রণেই আজকের মুশফিক। একমাত্র প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসাবে একশতম টেস্টের মাইলফলক স্পর্শ করেছেন তিনি। বিসিবি এই বিশেষ মুহূর্তকে সুন্দরভাবে উদযাপন করেছে। মাঠে উপস্থিত ছিলেন তার মা, বাবা, স্ত্রী ও সন্তান। সবাই একসাথে এই গৌরবময় দিনটি উপভোগ করেছেন। উল্লাসে ভরা স্টেডিয়ামে উপস্থিত ছিলেন প্রতিপক্ষ আয়ারল্যান্ড দলের খেলোয়াড়রাও। গতকাল মুশফিক অপরাজিত ছিলেন নিরানব্বই রানে। সেঞ্চুরির জন্য অপেক্ষা করতে হবে আর মাত্র কিছু সময়। গতকাল দিনের খেলা শেষ হলেও প্রতিটি টাইগার সমর্থকদের হৃদয় কেঁপে উঠেছে সেই মুহূর্তে। মুশফিকুর রহিম বাংলাদেশ ক্রিকেটের নির্ভরতার নাম। তিন ফরম্যাটেই একশো ম্যাচ খেলে বিশ্বে প্রথম পাঁচজনের মধ্যে একজন এবং বাংলাদেশের প্রথম। আজ আমরা উদযাপন করছি এক অবিস্মরণীয় অর্জন, একটি ক্রিকেটারের বিশ বছরের নিষ্ঠা, পরিশ্রম ও আবেগের ফল। চলুন এক নজরে দেখি দেশের অন্যান্য ক্রিকেটাররা সোশ্যাল মিডিয়ায় কেমনভাবে মুশফিককে অভিনন্দন জানিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা লিখেছেন, মুশফিক, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে একশো টেস্ট ম্যাচ খেলতে নামছ তুমি। আমাদের দেশের ক্রিকেটের বাস্তবতায় অসাধারণ এক অর্জন এটি। টেস্ট ক্রিকেটের প্রতি তোমার ভালোবাসা, নিবেদন ও প্যাশন সত্যিই অনন্য। বিশ বছরের বেশি সময় ধরে টপ লেভেলে এভাবে খেলে যাওয়া দারুণ গর্বের। আশা করি তোমাকে দেখে তরুণ ক্রিকেটার অনুপ্রাণিত হবে, টেস্ট ক্রিকেটে দীর্ঘ ক্যারিয়ার গড়তে উজ্জীবিত হবে। দোয়া করি যতদিন খেলবে যেন দলের জন্য আরও অবদান রাখতে পারো। শুভকামনা। বাংলাদেশ দলের অন্যতম অলরাউন্ডার সাকিব আল হাসান লিখেছেন, আমি মনে করি যখন আপনি আপনার প্রথম টেস্ট ম্যাচ লর্ডসে খেলতে নেমেছিলেন, আমি সেই ম্যাচের প্রতিটি বল দেখেছিলাম বিকেএসপি এর ড্রেসিং রুম থেকে। সেই দিন থেকে আপনি আমাকে এবং বাংলাদেশ সহ অসংখ্য ক্রিকেটারকে অনুপ্রেরণা দিয়েছেন। আপনি দীর্ঘ সময় ধরে খেলেছেন এবং আপনার খেলার প্রতি সর্বোচ্চ চেষ্টা দিয়েছেন। যখন আপনি বয়সভিত্তিক দলের নেতৃত্ব দিচ্ছিলেন, তখন থেকেই আমি আপনাকে আমার অধিনায়ক মনে করেছি এবং যতদিন আমি ক্রিকেট খেলব ততদিন আপনি আমার অধিনায়ক থাকবেন। মুশফিক ভাই, এই মহতি মুহূর্তে আপনার একশোতম টেস্ট ম্যাচের জন্য আমি আপনাকে শুভেচ্ছা জানাই, যা যে কোনো ক্রিকেটারের জন্য একটি ঐতিহাসিক অর্জন। যেমন আমি আপনার প্রথম ম্যাচ দেখেছিলাম, তেমনি আপনার একশোতম টেস্টের প্রতিটি বলও আমি দেখব।
আশা করি আপনি এই ম্যাচটি উপভোগ করবেন এবং আমি কামনা করি আমি সেই ম্যাচে আপনার সঙ্গে খেলা দেখতে পারতাম এবং মাঠে আপনার গৌরব উদযাপন করতে পারতাম। এছাড়াও তামিম ইকবাল তার পোস্টে লিখেছেন, তোকে নিয়ে বলার আছে অনেক কিছুই। সেই ছেলেবেলা থেকে একসঙ্গে খেলছি, বয়সভিত্তিক ক্রিকেটে বিভিন্ন পর্যায়ে রুমমেট ছিলাম অনেকবার, কাছ থেকে দেখেছি তোকে। কোনো এক সময় কোনো এক উপলক্ষে কোনো প্ল্যাটফর্মে নিশ্চয়ই বলবো সবকিছু। তবে আজকে দিনের জন্য শুধু একটিই কথা, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসাবে একশো টেস্ট খেলার মাইলফলক তোর চেয়ে বেশি আর কেউ ডিজার্ভ করে না। আশা করি ভবিষ্যতে এই অর্জনে তোর পাশে নাম লেখাবে আরও অনেকেই, কিন্তু তুই প্রথম, এটা তোরই প্রাপ্য। মাহমুদুল্লাহ রিয়াদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, অভিনন্দন মুশফিক, মাশাআল্লাহ, এটি একটি বিশাল মাইলফলক এবং আপনার ও বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি বিশেষ মুহূর্ত। ইনশাআল্লাহ এটি একটি স্মরণীয় মুহূর্ত করে তুলুন। লিটন কুমার দাস ক্যারিয়ারের সেরা কিছু অর্জনের পরিসংখ্যান দিয়ে পোস্ট করেছেন। দুইশো বাহাত্তর রান শ্রীলঙ্কার বিরুদ্ধে, দুইশো ছয় রান পাকিস্তানের বিরুদ্ধে, একশো পঁয়ষট্টি এবং একশো উনপঞ্চাশ রান শ্রীলঙ্কার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে একশো চোদ্দ রানের জুটিও ছিল এবং আরও অনেক স্মরণীয় মুহূর্ত। লিটন লিখেছেন, মুশফিক ভাই, আমরা যখন একসঙ্গে ব্যাট করতাম আমি প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি। আমরা ইনিংস গড়েছি, স্মৃতি তৈরি করেছি, মাঠের ভেতরে এবং বাইরে। আমার আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম দিন থেকেই আপনি আমাকে সাহায্য করেছেন বড় হতে। আপনার প্রভাব আমার ক্যারিয়ারের উপর অসীম, চিরকাল কৃতজ্ঞ। ব্যাটিং হোক, উইকেট কিপিং হোক বা জীবনের পার্ট, আপনি সবসময় পাশে ছিলেন। আমাদের মধ্যে অনেকের জন্য আপনি অনুসরণের উদাহরণ ছিলেন। আপনি যে লেগাসি তৈরি করেছেন তা সত্যিই অসাধারণ। একশোতম টেস্টে এই মাইল ফলকে পৌঁছানো প্রথম বাংলাদেশি। আমি আপনার জন্য ম্যাচ ও সামনের প্রতিটি মুহূর্তের জন্য শুভকামনা জানাই। আশা করি আমরা অনেকেই সেই তালিকায় যোগ দিতে পারব যা আপনি শুরু করেছেন। কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান তার ফেসবুক পোস্টে লিখেছেন, মুশফিকুর রহিম ভাইকে তার একশোতম টেস্ট খেলার জন্য আন্তরিক অভিনন্দন। আপনার নিষ্ঠা, ধৈর্য এবং ক্রিকেটের প্রতি ভালোবাসা পুরো এক প্রজন্ম ক্রিকেটারকে অনুপ্রেরণা দিয়েছে। বাংলাদেশ আপনার উপর গর্বিত। টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত লিখেছেন, মুশফিকুর রহিম ভাই, আপনার একশোতম টেস্টের জন্য সব ভালোবাসা ও শুভকামনা জানাই। কি অসাধারণ যাত্রা, কি অসাধারণ লেগেসি। পেসার তাসকিন আহমেদ লিখেছেন, একজন সত্যিকারের কিংবদন্তির জন্য একটি বিশাল মাইল ফলক। আগামীকাল মুশফিকুর রহিম ভাই বাংলাদেশ হয়ে তার একশোতম টেস্ট ম্যাচ খেলতে নামবেন।
ড্রেসিং রুমে শেখানো পাঠ থেকে মাঠে অনুপ্রেরণা পর্যন্ত আমি তার থেকে অসংখ্য কিছু শিখেছি। তার নিষ্ঠা, শৃঙ্খলা এবং লাল বল ক্রিকেটের প্রতি ভালোবাসা আমাদের প্রজন্মকে গড়েছে। তার সঙ্গে খেলতে পারা সবসময়ই একটি সম্মানের ব্যাপার। এই ঐতিহাসিক টেস্টের জন্য আপনার সকল সফলতা কামনা করছি এবং আগামী আরও অনেক মাইল ফলকের জন্য শুভকামনা। এছাড়াও তৌহিদ হৃদয়, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, রুবেল হাসান সহ আরও অনেকেই মুশফিকুর রহিমকে তার একশোতম টেস্টের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও নারী দলের ক্রিকেটাররাও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকুর রহিমকে শততম টেস্টের জন্য শুভেচ্ছা জানিয়েছেন। নিগার সুলতানা জ্যোতি তার ফেসবুকে লিখেছেন, একটি ঐতিহাসিক মাইলফলক, আপনি ধৈর্য ও দৃঢ় সংকল্পের সঙ্গে বাংলাদেশের গর্ব বহন করেছেন। আগামী আরও অনেক মাইলফলকের জন্য শুভকামনা। অভিনন্দন মুশফিক ভাই। এবং জাহানারা আলম তার ফেসবুকে শেয়ার করেছেন, অভিনন্দন আমাদের কিংবদন্তি মুশফিকুর রহিম ভাইকে একশোতম টেস্ট ম্যাচের বিশাল অর্জনের জন্য। এই সময়ে আপনি আপনার অসাধারণ দক্ষতা ও ধৈর্য প্রদর্শন করেছেন এবং নিজেকে সেরা ক্রিকেটারদের একজন হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। ব্যাট ও গ্লাভস দুই দিকেই আপনার অবদান দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আমাদের সকলের জন্য একজন রোল মডেল, ফিটনেস মডেল এবং অনুপ্রেরণার উৎস। এই মাইলফলক অর্জনের জন্য আপনাকে অভিনন্দন। কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিষ্ঠা, এই তিনটি গুণেই আজকের মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমকে অনুপ্রেরণা হিসাবে হয়তো ভবিষ্যতে হয়তো আরও তরুণ প্রজন্ম একশোতম টেস্টের খাতায় নাম লেখাবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমি ভয়েস অফ সোহাগ আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।